Hi everyone, Assalamu alaikum. Today I am going to show the important rules of right form of verbs which appear in all exam frequently. So আমরা দেখতে পাচ্ছি, তার আগে তোমাদের সবাইকে রিকোয়েস্ট করব, তোমরা ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিবা, যাতে করে পরবর্তীতে তোমরা রিভিশন দিতে পারো। তোমাদের প্রত্যেকটা এক্সামে কিন্তু রাইট ফর্ম অফ ভার্ব থেকে এই রুলসগুলো আসে, আর তাছাড়া বিভিন্ন জব এক্সামে, বিভিন্ন ভার্সিটির অ্যাডমিশন টেস্টেও এই তিনটা রুলস থেকেই রাইট ফর্ম অফ ভার্ব আসে। যেমন এখানে আমরা যদি কোনো বাক্যে নো সুনার হ্যাড দেখি, তখন আমরা গ্যাপসে প্রথম গ্যাপ থাকলে সেটাতে V3 নিব, এরপর দেন থাকবে, এরপর আমরা V2 নিব, অর্থাৎ ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম এবং ভার্বের ফার্স্ট ফর্ম। এরপর স্কার্সলি হ্যাড থাকলে আমরা এরপর V3 নিব গ্যাপসে, এরপর হোয়েন থাকবে, এরপর আমরা V2 নিব। তো শিক্ষার্থীরা, এই রুলসগুলো কিন্তু অনেক সময় কমপ্লিটিং সেন্টেন্সেও আসে। তো তখন আমরা এই সেন্টেন্স কমপ্লিট করার সময় নো সুনার হ্যাডের সাথে V3 দেন V2 নিব, স্কার্সলি হ্যাডের সাথে V3 when থাকবে, তারপর V2 নিব, এরপর হার্ডলি হ্যাডের সাথে V3 হবে, এরপর থাকবে হোয়েন অথবা বিফোর, তারপর V2 থাকবে। শিক্ষার্থীরা, 2 মিনিটেই গুরুত্বপূর্ণ তিনটি স্ট্রাকচার দেখলাম, যেগুলো তোমাদের রাইট ফর্ম অফ ভার্বেও আসবে, তাছাড়াও কমপ্লিটিং সেন্টেন্সেও আসতে পারে। তোমরা মাথায় রাখবে,
তোমাদের রাইট ফর্ম অফ ভার্ব আসুক, কমপ্লিটিং সেন্টেন্স আসুক কিংবা ফিল ইন the gaps আসুক, তোমরা জাস্ট এটাই মাথায় রাখবা, নো সুনার হ্যাড থাকলে ওখানে দেন নিবা, স্কার্সলি হ্যাড থাকলে ওখানে হোয়েন নিবা, হার্ডলি হ্যাড থাকলে ওখানে হোয়েন অথবা বিফোর নিবা। আর ভার্বগুলো তো দেখা হয়ে গেছে আশা করি। V3 V3 V3, অর্থাৎ এই ফ্রেজের পর, এই ফ্রেজের পর এবং এই ফ্রেজের পর V3 হবে, তারপর মাঝখানে এই দেন, হোয়েন এগুলো থাকার পর, এই ওয়ার্ডগুলো থাকার পর V2
V2 V2। তো শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা এভাবে প্রতিনিয়ত ইংলিশের ভিডিও পেতে অবশ্যই ইংলিশ ফোকাস একাডেমি পেজটি ফলো দিয়ে রাখবা। তোমাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।